ইসরায়েলে হামলা করার ক্ষেপণাস্ত্র ও ড্রোনের প্রদর্শনী করল ইরান। ইসরায়েলে হামলায় ইরান কতগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছিল এমন প্রশ্নের জবাবে ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোরের ব্রিগেডিয়ার জেনারেল আলী বেলালি কৃত্রিম হাসি দিয়ে বলেছিলেন, আপনাকে ইসরায়েলিদের কাছ থেকে জানতে হবে। গত চোদ্দই এপ্রিল ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হামলা চালানো হয়। হামলায় ব্যবহৃত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়ে সম্প্রতি একটি প্রদর্শনীর আয়োজন করে ইরান। সেই প্রদর্শনীতে লেজার রশ্মি ব্যবহার করে অস্ত্রগুলি দেখাচ্ছিলেন তিনি। এমন সময় আলী বেলালিকে বেশ উচ্ছ্বাসিত দেখাচ্ছিল। হামলার বিষয়ে তিনি বলেন, এটি শাস্তিমূলক পদক্ষেপ ছিল। ইসরায়েল পহেলা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে হামলা চালায়। এর জবাবে চোদ্দই এপ্রিল শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরান। এতে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল। এর দুই সপ্তাহ পরে এই প্রদর্শনীর আয়োজন করে ইরান। ইসরায়েলে হামলার মাধ্যমে তেহরান বিশ্বকে দেখাতে চেয়েছিল বড় ধরনের যুদ্ধের মুখোমুখি হলেও তারা লড়াই করতে সক্ষম। ইসরায়েলও উনিশে এপ্রিল ইরানে হামলা চালিয়ে জবাব দেয়। ইরান ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় দুই দেশের সামান্য ক্ষয়ক্ষতি হয়। তবে এই উত্তেজনা কিছুটা কমলেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন চলমান থাকায় ওই অঞ্চলে যুদ্ধের আশঙ্কা প্রবল হয়ে উঠেছে। ইরানের প্রদর্শনীটি ছিল বিমান ও আকাশপথে তেহরানের সক্ষমতা দেখানোর আয়োজন। গত মাসে ইসরায়েল হামলা করার সময় ব্যবহৃত অস্ত্রগুলো সেখানে প্রদর্শন করা হয়। সিএনএনকে এই প্রদর্শনী দেখার বিরল অনুমতি দেওয়া হয়। ইরান মার্কিন গণমাধ্যমকে এমন অনুমতি কখনো দেয় না। তেহরানের পশ্চিমাঞ্চলের রেভলিউশনারি গার্ডের বিমান বাহিনীর স্থায়ী প্রদর্শনীতে কয়েক ডজন দূরপাল্লার ও মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দেখানো হয়। এই প্রদর্শনীর লক্ষ্য যেন ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির উন্নয়ন ও অগ্রগতি দেখানো। উনিশশো অষ্টাশি সালে শেষ হওয়া আট বছরব্যাপী ইরান ইরাক যুদ্ধে ক্ষেপণাস্ত্র কমান্ডার ছিলেন ব্রিগেডিয়ার বেলালি। সিএনএনকে তিনি বলেন, এখন আমাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র বিশ্বের শক্তি ও ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে হামলার সময় বিপুল পরিমাণ ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ব্যবহার ইরানের একটি বড় সাফল্য। ইসরায়েলে হামলার সময় ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছিল ইরান। ওই দিন রাতে ইসরায়েল যখন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে হামলা প্রতিরোধ করে, তখন দেশটির বিভিন্ন শহরের আকাশ ছিল আলোর ঝমকানি। হামলা প্রতিরোধে ইসরায়েলের বিমান বাহিনীর সঙ্গে যোগ দেয় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জর্ডান। তারা সাধ্যমতো ইরানের অসংখ্য ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। বেলালি আরও বলেন, ন্যাটো, যুক্তরাষ্ট্র ও এই অঞ্চলের আরব দেশগুলো আমাদের ড্রোন, ক্ষেপণাস্ত্র ও ক্রুজ ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করলেও তারা সফল হয়নি। বিশ্বের কেউ আমাদের থামাতে পারবে না। ইসরায়েল সেনাবাহিনীর দাবি, ইরানের ছোড়া নিরানব্বই শতাংশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র মিত্রদের সহায়তায় প্রতিহত করা হয়েছে। অল্প কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছায়। তবে ইরানের দাবি, তারা ইসরায়েলের অন্তত দুইটি স্থানে আঘাত হানতে সক্ষম হয়। এর মধ্যে নেগেভ মরুভূমিতে নেভাতিম বিমান ঘাঁটি রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র দানিয়েল হ্যাগরি বলেছেন, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে বিমান ঘাঁটির অবকাঠামোর সামান্য ক্ষতি হয়েছে।
দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড়িয়ে ব্রিগেডিয়ার আলী বেলালি দাবি করেন, এই ক্ষেপণাস্ত্রগুলো যে কোনো লক্ষ্যবস্তুর পাঁচ মিটারের মধ্যে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এর একটি হলো গদর, অন্যটি হলো ইমাদ। তিনি বলেন, এইসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করা হয়। ক্ষেপণাস্ত্রগুলো এক হাজার মাইলেরও বেশি দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাশাপাশি ক্ষেপণাস্ত্রগুলো চারশো পঞ্চাশ কেজি থেকে পাঁচশো কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম। বেলালি বলেন, খাইবার নামে আরেকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি হামলার সময় ব্যবহার করা হয়, সেটি তিনশো বিশ কেজি ওজনের ওয়ারহেড বহন করতে পারে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যে তার মিত্ররা উদ্বেগ জানিয়ে আসছিল। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে কোনো চুক্তির ক্ষেত্রে তেহরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সীমিত করার বিষয়ে যুক্ত থাকার আহ্বান জানিয়ে আসছিল ওয়াশিংটনের মিত্ররা। যুক্তরাষ্ট্রের দাবি, মধ্যপ্রাচ্যে ইরানের কাছে সবচেয়ে বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে। এসব ক্ষেপণাস্ত্রই তার শক্তি বা সক্ষমতা বৃদ্ধির অন্যতম উৎস। তবে ইরান বারবার জোর দিয়ে বলে আসছে, শুধু আত্মরক্ষার্থেই ক্ষেপণাস্ত্র কর্মসূচি হাতে নিয়েছে তারা। Washington D C Wisconsin Project of Nuclear Arms কন্ট্রোলের গবেষণা সহযোগী জন কিরজানিয়াক এর আগে এক সিএনএনকে বলেছিলেন, ইসরায়েলে হামলার আগ পর্যন্ত আন্তদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মধ্যপ্রাচ্যে অন্তত পাঁচটি হামলা চালায় ইরান। এর মধ্যে সিরিয়ার জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের উপর দুই দফা হামলা চালায়। এছাড়া ইরাকে অবস্থানরত যুক্তরাষ্ট্রের সেনা, কুর্দিশ সশস্ত্র গোষ্ঠী ও ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর উপর পৃথক হামলা চালায় তেহরান। যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানির তৈরি R Q one seventy Sentinel ড্রোনও প্রদর্শনীতে রয়েছে বলে জানায় ইরান। দুই হাজার এগারো সালে ওই মডেলের একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছিল তেহরান। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ওই সময় সিএনএনকে বলেছিল, ওই ড্রোন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার নজরদারি কর্মসূচিতে ব্যবহার করা হতো। আফগানিস্তানে অবস্থানকারী মার্কিন গোয়েন্দা ও সামরিক বাহিনীর সদস্যরা ওই ড্রোন ব্যবহার করতেন। এর তিন বছর পর ইরান জানায়, তারা ওই ড্রোনের মতো ড্রোন তৈরি করেছে। বেলালি বলেন, ইরানের ক্ষেপণাস্ত্র উন্নয়ন দেশটির প্রতিরক্ষা কৌশলের মূল চাবিকাঠি। তিনি বলেন, প্রতিরক্ষা সক্ষমতার ক্ষেত্রে আমরা কারো উপর নির্ভর করি না। এই খাতে আমাদের উল্লেখযোগ্য অগ্রগতি রয়েছে এবং ভবিষ্যতেও আমরা আরও উন্নতি করব। এই খাতে এমন অনেক অর্জন রয়েছে যেগুলি নিয়ে এখনও কথা বলা হয়নি। ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ড্রোনও ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কাছে সমান গুরুত্বপূর্ণ। এই প্রদর্শনীতে বিভিন্ন ধরনের ড্রোন দেখানো হয়েছে। এর মধ্যে ইরান ইরাক যুদ্ধে ব্যবহার করা আনম্যান্ড এরিয়াল ভেহিকেলও রয়েছে। ইরানিদের দাবি, এই মডেলের ড্রোন যে কোনো উপায়ে ফাঁকি দিতে সক্ষম। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচিত drone Shahed one thirty six. ইসরায়েলে হামলা চালানোর সময় Shahed one thirty six drone ব্যবহার করা হয় বলে স্বীকার করেছে ইরান। ইরান এই মডেলের শত শত ড্রোন রাশিয়াকে দিচ্ছে বলে অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র ইউক্রেন। তাদের দাবি, মস্কো এইসব ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন শহর এবং জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামোয় হামলা চালাচ্ছে। যদিও ইরান বারবার সেসব অভিযোগ অস্বীকার করেছে।